শিফা, সুফিয়ানকে একমাত্র এখন তুমিই বাঁচাতে পারো। সেদিন সুফিয়ান আমার থেকে চলে যাওয়ার পর সকালে আমি মেডিকেলে আলেম সাহেবের সাথে দেখা করি আর তার শিশু সন্তানের কথা জিজ্ঞাসা করে সে আমাকে যা বলল, গতকাল রাতে তার স্ত্রী তার ছেলেটিকে নিয়ে তাদের বাসার রুমে ঘুমিয়েছিল। মাঝরাতে হঠাৎ করে তার দরজা কেউ একজন লাথি মেরে খুলে ফেলে। আমার স্ত্রীর ঘুম থেকে উঠে দেখেন অনেক লম্বা একটা লোক দাঁড়ানো ছিল, গায়ে ছিল লাল টকটকে গামছা, হয়তো সে একজন তান্ত্রিক ছিল। আর পিছন থেকে আরেকটি লোক বের হলো, কেন জানি মনে হচ্ছিল সেই লোকটা হাওয়ায় ভাসছে। সেই লোকটার চোখ দুটো জ্বলজ্বল করছিল আর চুলগুলো পিছন দিকে ঝুঁটি করা ছিল। একসময় পিছনের লোকটি সেই তান্ত্রিকের উদ্দেশ্যে বলে, যাও ওর বাচ্চাটাকে নিয়ে আয় তাড়াতাড়ি। আশেপাশে মানুষ ডাকলেও কেউ সাড়া দিচ্ছিল না। তান্ত্রিক কোনো একটি ব্ল্যাক ম্যাজিকের সাহায্যে সবাইকে গভীর নিদ্রায় পাঠিয়ে দিয়েছিল। তারপর সে তান্ত্রিক তার বাচ্চাটিকে নিয়ে ঘর থেকে চলে যায়। এসব দেখে আমার বউ সেখানে জ্ঞান হারায় আর সকালে আমার কাছে এসে সবকিছু জানায়। আমি বলি, তাহলে কি সে নিশিরাম ছিল? আলেম সাহেব বলে, হ্যাঁ সে নিশিরাম ছিল, কিন্তু তার সাথে থাকা তান্ত্রিককে এর বিষয়ে আমি কিছুই জানি না। আলেম সাহেবের স্ত্রী অজ্ঞান হওয়ার আগে শুনতে পাচ্ছিল যে সুফিয়ানকে এসে বাচ্চাকে নিয়ে যেতে বলিস, আর একদিনের ভিতর যদি সে না আসে তাহলে বাচ্চার মাথা কেটে পুজো দিব। আলেম সাহেব আমাকে বলে, আমি তার বাচ্চার বিষয়ে কি করে জানলাম? আমি তাকে গতকাল রাতে আমি ও সুফিয়ান সে জমিদার বাড়িতে গিয়েছিলাম আর কি কি হয়েছিল এটাও বলি। শেষ রাত্রে সুফিয়ান আমার কাছে এসে আলেম সাহেবের বিষয়ে কি কি বলেছে। আলেম সাহেবকে বলি, চিন্তা করবেন না, সুফিয়ান পুরোপুরি চেষ্টা করছে আপনার বাচ্চাটিকে নিয়ে আসান। আলেম সাহেব কান্না করতে করতে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইতে লাগলেন। আমি মেডিকেল থেকে বাসায় চলে আসি। দিনের আলো নিভিয়ে রাতের অন্ধকার নেমে এলো। সুফিয়ান কি তাহলে এই আলেম সাহেবের ছেলেটিকে বাঁচাতে পারলো না? তাহলে কি ওই মাসুম বাচ্চাটা মারা পড়বে? কি দোষ ছিল সেই বাচ্চাটার? আল্লাহ তুমি সুফিয়ানের সহায় হও আর সে বাচ্চাটিকে রক্ষা করো। এসব ভাবতে ভাবতে এশার ওয়াক্ত চলে আসলো। আমি এশার নামাজ পড়ে কান্না করতে করতে যাই নামাজের উপর কখন যে ঘুমিয়ে গেলাম। ঘুম ভাঙলো গভীর রাতে একটি সালামের শব্দে। কি ভাবছেন, সুফিয়ান এসেছে? প্রথমে আমিও সেটাই ভাবছিলাম। আমি পিছনে ঘুরে দেখি একটি সাদা জুব্বা পরিহিত মাথায় পাগড়ি একটি লোক দাঁড়ানো। আমার বুঝতে আর বাকি রইল না ইনি মানব জাতির কেউ নন, কারণ আমার দরজা ভিতর থেকে লক করা ছিল। আমি সেই লোকটি সালামের উত্তর দিই আর জানতে চাই কে সে। সে বলতে শুরু করে, আমি মহারাজ সুফিয়ানের দেহরক্ষীর ভেতরে একজন। আমি তার কাছে জানতে চাই সুফিয়ান কোথায়, কি হয়েছে তার, সে কেন এলো না, আর বাচ্চাটা ঠিক আছে তো? ওই জিনটি আমাকে বলে কিছুই ঠিক নেই, তবে বাচ্চাটা ঠিক আছে। আমি বাচ্চাটাকে তার মায়ের কাছে দিয়ে আপনার কাছে আসছি। আমি তার কাছে জানতে চাই কি হয়েছিল আর সুফিয়ান বা কোথায়। মহারাজ সুফিয়ানের আদেশে আমরা চারিদিকে সে বাচ্চাটির খোঁজ নিতেছিলাম। এক পর্যায়ে আমরা জানতে পারি কুমিল্লা শহরের একটি জায়গা জুড়ে একটি ছোটখাটো জঙ্গল আছে, সেখানে এসে বাচ্চাটিকে নিয়ে একটা মহাপুজোর আয়োজন করা হয়েছে। আর এই প্রযুক্তি যে করছে তার নাম হচ্ছে তান্ত্রিক ভৈরব দাস। এই তান্ত্রিকটি জঘন্য কাজ করে থাকে আর অনেক শক্তিশালী জিন আর পিশাচকে তার দাস বানিয়ে রাখে। এই বাচ্চাটিকে আজ পূর্ণিমা রাতে সেই তান্ত্রিক বলি দিতে চলেছিল আর তার সাথে আছে নিশিরাম। আসলে সেদিন রাতের যুদ্ধে নিশিরাম যখন দেখলো আজ তার মৃত্যু নিশ্চিত, তখনই সে সেখান থেকে পালায়।
আর সেখান থেকে পালিয়ে এসে তান্ত্রিককে নিয়ে আলেম সাহেবের বাড়ি থেকে তার বাচ্চাটিকে উঠিয়ে নিয়ে যায়। সবকিছু শুনেই মহারাজ সুফিয়ান আমাদেরকে আদেশ করলেন সেখানে যাওয়ার জন্য, আর সে নিজেও যাবে আমাদের জানিয়ে দিল। মহারাজ আরও বলল, আর যাই হোক না কেন সে বাচ্চাটার কোনো ক্ষতি যেন না হয়। আমাদের জিন রাজ্য থেকে দশটি শক্তিশালী জিন ও মহারাজ সুফিয়ান নিজেও রওনা দিলেন সে জঙ্গলের উদ্দেশ্যে। মাঝরাত হওয়ার আগে আমরা পৌঁছে গেলাম সেখানে, কিন্তু আমরা জানতাম না আমাদেরকে আসলে ফাঁসানো হচ্ছে। সেখানে গিয়ে মহারাজ সুফিয়ান তান্ত্রিকের উদ্দেশ্যে বলল, কসম আমার জানের মালিকের, তোকে আজকে আমি ছাড়বো না। তোর সাথে থাকা তোর যত চেলা আর নিশিরামকে এখানেই পুঁতে রেখে যাব। মহারাজের কথা শুনে তান্ত্রিক হাসতে শুরু করলো, আরও বলতে শুরু করলো, তুমি কি করতে পারো এটাও জানি, তুমি আমাদের সকলকে একাই মারতে পারবে। তোমার কি আমাদের বোকা মনে হয়? তোমার কি মনে হয় আমরা বোকার মতো তোমাদের সাথে যুদ্ধ করব, এটা জেনেও যে তোমাদের হাতে আমাদের মৃত্যু নিশ্চিত? মহারাজ সেই তান্ত্রিকের কাছে জানতে চাইলো, তুই কি চাস? তান্ত্রিক বলল, আমি তোকে বন্দি করতে চাই আর তোকে আমার গোলাম বানাতে চাই। আমি যদি তোকে আমার গোলাম বানাতে পারি তাহলে তোর সাহায্যে আমি সব কাজ করতে পারবো। মহারাজ সে তান্ত্রিককে বলল, তুই আমাকে বন্দি করবি ঠিক আছে, কর, দেখি তোর কত শক্তি। সে তান্ত্রিক বলল, আমি কি মূর্খ নাকি তোকে বন্দি করতে যাই আর তুই আমাকে এখানে মেরে ফেলিস? তুই নিজে থেকে বন্দি হবি, নয়তো এই বাচ্চাটার গলা আমি এখনই কেটে দিব। এই বলে তান্ত্রিক সে বাচ্চাটিকে এক হাতে নিল আর আর এক হাতে দাঁড়ালো একটি ছড়ি নিয়ে সে বাচ্চাটির গলায় ঠেকিয়ে রাখলো। মহারাজ বুঝতে পারলো সে বাচ্চাটিকে বাঁচাতে হলে তাকে বন্দি হতেই হবে, নয়তো সেই তান্ত্রিক সে বাচ্চাটিকে মেরে ফেলবে। মহারাজ আমার দিকে তাকিয়ে বলল, শিফাকে গিয়ে সবকিছু খুলে বলো আর বলো আমাকে একমাত্র এখন সেই বাঁচাতে পারবে। এবার মহারাজ সেই তান্ত্রিককে বলল, ঠিক আছে, আমি তোর দাস হতে রাজি আছি, কিন্তু তোর পিছনে দাঁড়ানো সেই নিশিরামকে আমার চাই। ও আমার ভাইয়ের মতো বন্ধু ইব্রাহিমকে হত্যা করেছে, তাই আমি এখনই তাকে হত্যা করব, কিন্তু তুই এতে বাধা দিতে পারবি না। তান্ত্রিক বলল, আমি শুধু নিজেরটা বুঝি, তোর যা ইচ্ছা তুই তাই কর, কিন্তু তুই আমার দাস হয়ে যা। নিশিরাম আতঙ্কে তান্ত্রিকের দিকে তাকিয়ে বলল, তুই এটা কি বলছিস? আমি এতদিন তোর উপকার করলাম আর তুই আমাকে মরার পথে এগিয়ে দিলি? নিশিরামের কথা শেষ হওয়ার আগে মহারাজ সুফিয়ান দ্রুত গতিতে তার কাছে গিয়ে তার গলা ধরে উপরে তুলে তার শরীরটাকে ছিঁড়ে দুই ভাগ করে দিল আর আমাদের দিকে তাকিয়ে বলল, তান্ত্রিকের কাছ থেকে সে বাচ্চাটিকে নিয়ে নাও। একথা শেষ করে মহারাজ সুফিয়ান সে বোতলে বন্দী হয়ে গেল আর তান্ত্রিক আমার হাতে সে বাচ্চাটিকে তুলে দিয়ে বোতলটি হাতে নিল আর পাগলের মতো হাসতে হাসতে বলতে শুরু করলো, আমি মহান তান্ত্রিক, আমার কাছে একটি জিন সওদাগর বন্দী। আমি কান্না করতে করতে সেই লোককে বললাম, আমি কি করে এখন তাকে বাঁচাবো? সেই লোক আমাকে বলল, আপনি কাল আলিম সাহেবের বাসায় যাবেন, আমি রাতে সেখানে এসে আপনাদেরকে সব বুঝিয়ে দিব কি করতে হবে আর কি করলে মহারাজ সুফিয়ান মুক্ত হবে, কিন্তু এই কাজটি যে করবে তার প্রাণ চলে যেতে পারে। আমি বললাম, তাকে মুক্ত করার জন্য আমি মরতে রাজি, আপনি দয়া করে আমাকে সবকিছু বুঝিয়ে দিবেন কি করলে আমার সুফিয়ান মুক্ত হবে। সে আমাকে একটি সালাম দিয়ে বলল, ফজরের আজান দিবে, আমাকে এখন যেতে হবে। আপনি আল্লাহ পাকের কাছে এই দোয়া চান, আমরা দোয়া করব যাতে এই কাজে আপনি সফল হন। আমি কি পারবো সুফিয়ানকে মুক্ত করতে? সকাল হওয়ার সাথে সাথে আমি আলিম সাহেবের সাথে দেখা করি আর তার কাছে জানতে চাই, আপনার বাবুটা ঠিক আছে তো?
আলিম সাহেব বলে, হ্যাঁ, কাল রাতে কেউ একজন বাবুটাকে গেটের বাইরে রেখে গেছে। আমি আলিম সাহেবকে সবকিছু খুলে বলি সুফিয়ানের বিষয়ে আর আলিম সাহেবের কাছে সাহায্য চাই। আলিম সাহেব আমাকে বলে, সে জিনটাকে স্মরণ করো যে কিনা তোমাকে বলেছে তুমি একমাত্র সুফিয়ানকে রক্ষা করতে পারবা। আমি আলিম সাহেবের রুমের লাইট অফ করে আলিম সাহেব আর আমি সুরার মাধ্যমে সে জিনটাকে ডাকি। এক পর্যায়ে সালাম ভেসে আসে আর আর সে আমাদেরকে দেখা দেয়। আমরা সালামের উত্তর দিয়ে তার কাছে জানতে চাই কি কাজ করলে সুফিয়ান মুক্ত হবে। জিনটি আমাদেরকে বলে, খুব দ্রুত বাদশা জিনের সাথে আপনারা দুজন দেখা করুন। আমরা বলি, তার সাথে আমরা কি করে দেখা করব? সে বলল, আপনাদের দুইজনকে আজ রাতে আমি একটা জায়গায় নিয়ে যাব, তবে বাদশা জিনের সাথে শুধু শিফাই দেখা করতে পারবেন, কেননা শিফা এর আগেও জিনদের রাজ্যে একবার গিয়েছিল। তবে বাদশা জিন শিফার উপরে খুব রেগে আছে, কেননা তার একমাত্র সন্তান শিফার কারণে মারা গেছে। তবে সে খুব মুমিন ও খুব দয়ালু একজন জিন সর্দার। শিফা যদি তার কাছে ঠিকভাবে ক্ষমা চাইতে পারে তাহলে সে তাকে মাফ করে দিবে। আর হ্যাঁ শিফা, তোমাকে বলছি, তুমি এর আগে আমাদের রাজ্যে এসে থাকলেও জিন বাদশার রাজ্যে পুরোপুরি আলাদা, কারণ সেও তাদের গোত্রের সকলে গভীর সমুদ্রের তলে থাকে। আমি জানতে চাইলাম তাহলে আমি সেখানে কিভাবে যাব, আমি তো আরেকটি জিন না। সে বলে, সেটা রাত হলেই জানতে পারবেন, আপনারা দুজন দয়া করে প্রস্তুত নিয়ে থাকবেন। এই বলে সে জিনটি রুম থেকে চলে যায় আর আলেম সাহেব আমাকে কিছু আয়াত শিখাতে থাকে। আলেম সাহেব ভয় পাচ্ছিল, যেহেতু বাদশা জিনের ছেলে ইব্রাহিম আমার জন্য মারা গেছে, তাহলে বাদশা জিন হয়তো বা আমাকে সেখানে মেরেও ফেলতে পারে। তাই সে আমাকে এমন কিছু আয়াত শিখাচ্ছে যেগুলো ওর জিনদের উপরে পড়লে তারা আমার কোনো ক্ষতি করতে পারবে না। দিন শেষে রাত হয়ে এলো, গভীর রাত। আমি আজকে রাতে আলেম সাহেবের বাসায় ছিলাম। রাত তিনটার দিকে সে জিনটি আমাদেরকে দেখা দেয় আর বলে তার পিছন পিছন আসার জন্য। আমি আলেম সাহেবের বাইকের পেছনে উঠে বসি আর আলেম সাহেব বাইক চালাচ্ছিল আর সেই জিনটি হাওয়ায় উড়ে উড়ে আসছিল আমাদের সাথে। আমি খুব ভয়ে ছিলাম, কারণ আমি একটি ছেলে নই, আমি একটি মেয়ে আর আমি খুব দুর্বল। কিন্তু আলেম সাহেব যখন বুঝতে পারলো আমি ভয় পাচ্ছি, সে বলল, দেখো বোন, মেয়েরা কখনোই দুর্বল নয়, মেয়েদের সাহস ছেলেদের থেকেও অনেক বেশি। আর সুফিয়ান আমার জন্যই আমার সন্তানদের বাঁচাতে গিয়ে আজকে এত বড় বিপদের মুখে, আমি যদি জান দিয়েও তাকে বাঁচাতে পারতাম তাহলেও আমার কোনো আফসোস থাকতো না, তবে এই কাজটা তোমাকেই করতে হবে। এক পর্যায়ে আমরা শহরের একটি এমন জায়গায় আসলাম যেখানে চারটি গল্লির মোড় ছিল আর এত রাত হওয়ার কারণে আশপাশটা খুব নীরব ছিল। এই জিনটি আমাকে বলল, আপনি ওই গাছটির নিচে দাঁড়ান শিফা। আর সে আলেম সাহেবকে বলল, আপনি আর আমি এখন এখান থেকে চলে যাব, কারণ তারা যদি কোনোভাবে বুঝতে পারে এখানে আপনি কিংবা আমি আছি তাহলে আর আমাদের। আমি জিনটিকে প্রশ্ন করি, তারা বলতে কাদের কথা বলছেন আপনি? জিনটি বলে পালকিওয়ালা। আমি বলি, পালকিওয়ালা মানে? এবার জিনটি বলতে শুরু করে, জিন রাজ্যের জন্য কিছু দরকারি জিনিস একটি পালকিওয়ালা বহর বহন করে। সেই বহরে মোট দশটি জিন থাকে যারা কিনা ওই রাজ্যের খুব দরকারি জিনিস এই পৃথিবী থেকে নিয়ে আসা যাওয়া করে। সেই বহরের প্রধানের নাম হলো ইসমাইল, তার বয়স তিনশো আশি বছর আর সে খুব দয়ালু একজন জিন। তার কাছে যদি তুমি সাহায্য চাও আর সবকিছু খুলে বলো, অবশ্যই সে তোমাকে সাহায্য করবে। এই কথা বলে সে জিনটি সেখান থেকে বিদায় নেয় আর আলেম সাহেব ওইখান থেকে চলে যায়। রাত তখন চারটা বিশ। আমি বোরখা পরে সে ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ানো চারটি গল্লির মাঝখানে। একটা সময় অনেক দূর থেকে হুড়ফুর হুড়ফুর কিছু ভাইয়ের শব্দ এবং গলার সাউন্ড আসছিল।
দূর থেকে দেখা যাচ্ছিল সাদা কিছু একটা বস্তুকে কাঁধে নিয়ে আসছে আর তাদের সামনে একটি বৃদ্ধ লোক এগিয়ে এগিয়ে আসছে। তবে এরা পুরোপুরি মাটিতে হেঁটে হেঁটে আসছিল না, মাটি থেকে এক হাত উপরে হাওয়ায় ভেসে ভেসে আসছিল। এতেই বোঝা যায় এরা কোনো সাধারণ মানুষ না, আসলে তারা সকলে জিন, যাদের কথা আমাকে বলেছিল। তারা যখন আমার কাছে আসে তারা বুঝতে পারছিল যে আমি তাদেরকে দেখতে পাচ্ছি। এটা দেখে এসে সামনে থাকা বৃদ্ধ লোকটি আমার দিকে এগিয়ে আসে। আমি তাকে একটি সালাম দিয়ে বলি, আপনি তো ইসমাইল। সে একটু অবাক হয়ে বলে, তুমি কে মা, আর আমাকে কিভাবে চিনো, আর এত রাতে এখানে কি করছো? আমি কান্না করে দেই এবং আমার চোখ ঢাকা ছিল বোরখার পর্দাতে, তার তারপরেও আমি খুব কান্না করছি, এটা সে বৃদ্ধ বুঝতে পারছিল। সে বলে, তুমি আমার মেয়ের মতো, অবশ্যই তুমি আমার কাছে এসেছো কোনো সাহায্যের জন্য। কি হয়েছে মা, তুমি আমাকে বলতে পারো বাবা ভেবে। আমি তাকে সকল কিছু খুলে বলি আর এটাও বলি আমার আপনাদের বাদশার সাথে দেখা করাটা খুবই দরকার, কারণ সেই একমাত্র পারে সুফিয়ান কিভাবে আজাদ হবে সেটা বলতে। আমি তোমাকে আমাদের রাজ্যে নিয়ে যাব মা, এক কাজ করো। সে পিছনে ঘুরে তার সাথে থাকা লোকদেরকে বলল, ওই পালকি নামাও, ওই পালকিতে গিয়ে বসতে পারো একপাশে, আর চোখটা বন্ধ রেখো। যতক্ষণ না আমি তোমাকে চোখ খুলে বের হতে বলবো তুমি চোখ খুলবে না আর বের হবে না। আমি তার কথায় রাজি হয়ে পালকিতে গিয়ে বসে আর আগের মতো পালকি চড়া শুরু করে। একটা সময় আমার মনে হচ্ছিল আমি এমন কোনো জায়গায় আছি সেখানে খুব পাতায় যেমনটা সাগর পাড়ে আসলে পাওয়া যায়। আমি ফিল করতে পারছিলাম যে আমি কোনো সমুদ্র সৈকতের পাড়ে আছি। একটা সময় আমি বুঝতে পারছিলাম আমি পানিতে চলে যাচ্ছি, তবে আমি ভিজতেছি না কিংবা আমার শ্বাস নিতে কোনো কষ্ট হচ্ছে না। এক পর্যায়ে ইসমাইল চাচা আমাকে বলেন, তুমি চোখ খুলে বাইরে এসো। ইসমাইল চাচার কথা শুনে আমি দেখি এটা কোনো একটি ছোট দ্বীপ, সমুদ্রও চলে গেছে দূরে কোথাও, কিছু দেখা যাচ্ছে না, কিন্তু এটা দেখতে দ্বীপ, এটা বোঝা যাচ্ছে। সব থেকে অবাক করার বিষয় তো এটা ছিল ওই দ্বীপের চারপাশে আলো জ্বলছিল, কিন্তু এটা কিভাবে সম্ভব? এখানে তো কোনো কারেন্ট আসা কোনোভাবেই পসিবল না। আবার চিন্তা করলাম এটা তো জিনেদের রাজ্য। ইসমাইল চাচা তার সাথে থাকা সঙ্গীদের বলল, তোমরা এগুলো রাজপ্রাসাদের গোডাউনে নিয়ে যাও। আর আমাকে বলল, শিফা মা, তুমি আমার সাথে আসো, বাদশার সাথে দেখা করিয়ে দেই। আমি খুব ভয় পাচ্ছিলাম। এই দেখে ইসমাইল চাচা আমাকে বলল, তোমাকে তো বলেছি আমি তোমার বাবার মতো, আর যাই হোক তোমার কোনো ক্ষতি হতে দেব না। হ্যাঁ আমি জানি তোমার কারণেই আমাদের এই রাজ্যের একমাত্র বংশধর মারা গেছে, তবে এটাতে তোমার কোনো দোষ ছিল না। তুমি নির্দ্বিধায় আমার সাথে আসো, যা হবে আমি দেখব। চাচার কথা শুনে আমি একটু সাহস পেয়ে তার সাথে হাঁটা দেই। গভীর রাত হলেও পুরো দিকটা মনে হচ্ছিল আলোতে জ্বলজ্বল করতেছে। একটা পর্যায়ে সেই দ্বীপের জঙ্গলের মাঝ বরাবর আমি একটি বাসা দেখতে পাই। বাসার গেটে অনেকে দাঁড়িয়ে আছে, তারা হাওয়াতে ভাসছে আর প্রাসাদের চারিপাশে পাহারা দিচ্ছে। এই প্রহরীদের ভিতরে একটি প্রহরী আমার দিকে তাকিয়ে এগিয়ে এলো আর আর ইসমাইল চাচাকে সালাম দিয়ে বলল, এটা কি করলেন চাচা? এটা তো মানব সন্তান, আর একে আমাদের রাজ্যে কেনই বা নিয়ে এলেন? চাচা বলল, এটা আমার মেয়ে, আর সে বাদশার সাথে দেখা করতে এসেছে, তুমি পথ ছাড়ো। এসব সকল কথাই তারা উর্দু কিংবা আরবিতে বলতেছিল। আপনাদের বোঝার সুবিধার্থে আমি বাংলায় বলছি। সেই প্রহরীটি বলল, এটা হতে পারে না, আগে আমি মহারাজদের সব জানাবো, সে যদি বলে তাহলে আপনারা ভিতরে আসতে পারবেন। এইবার ইসমাইল চাচা রেগে গিয়ে বলল, তোমার এত বড় সাহস, তুমি আমাকে থামাতে এসেছো? তুমি জানো না আমি মহারাজের কত আপন ও কত কাছের মানুষ?
এখনই আমার পথ ছাড়ো, নয়তো তোমার জন্য ভালো হবে না। সেই পরী মাথা নিচু করে সেখান থেকে চলে যায় আর চাচা আমাকে নিয়ে প্রাসাদের ভিতরে প্রবেশ করে। আমাকে দেখে ওনাদের বাদশা তার পাহারাদারকে আমায় হত্যা করার জন্য আদেশ দেয়। আমি যে কিছু বোঝাবো বা তার কাছে ক্ষমা চাইবো এই সুযোগটাও সে আমাকে দেয় না। কিন্তু ইসমাইল চাচা আমাকে তার পিছনে এনে সে সামনে এসে দাঁড়ায় আর বলে, কসম আমার উপরওয়ালা, যে কিনা এক পাও আগাবে হয়তো সে বাঁচবে, নয়তো আমি বাঁচবো। বাদশাহ ইসমাইল চাচাকে অনেক সম্মান করতো, তাই সে পাহারাদারকে সেখান থেকে সরিয়ে নিয়ে চাচার সামনে এসে দাঁড়ায় আর জানতে চায় এসবের মানে কি চাচা, আপনি তো জানেন এই মেয়ের কারণে আজ এই রাজ্যের বংশধর এই পৃথিবীতে বেঁচে নেই। চাচা তাকে বলে, এর জন্য এই মেয়ে কোনোভাবেই দায়ী না, আল্লাহর পথে ইন্তেকাল করেছে, সে ইমানের সাথে শহীদ হয়েছে, সে অন্যজনের উপকার করতে গিয়ে নিজে শহীদ হয়েছে। তাছাড়া মহারাজ, এটা আপনিও জানেন এখন এই মেয়েটি আমাদের রাজ্যের মেহমান, আর এই মেয়েটি আপনার কাছে ক্ষমা চাইতে এসেছে সেই ভুলের জন্য যে ভুল সে নিজেও করেনি। সে আসলে জানতোই না ইব্রাহিম সেখানে মারা যাবে, আর সে ইব্রাহিমকে বলেও নি তার সমস্যার উপকার করতে, তার ভাই সুফিয়ানকে সাহায্য করতে। বাদশাহ এখন একটু শান্ত হয় আর বলে, বলো তোমার কি উপকার করতে পারি, কেনই বা এখানে এসেছো? আমি কান্না করতে করতে তার কাছে সাহায্য চাই সুফিয়ানের জন্য, আর জানতে চাই কি করলে সুফিয়ান সে তান্ত্রিকের হাত থেকে রক্ষা পাবে। সুফিয়ানকে সে চাইলে বন্দি করতে পারতো না, তবে এখানে সুফিয়ান নিজে থেকেই সে বন্দি হয়েছে। তুমি একটি কাজ করতে পারো, আজ থেকে একদিন পর পূর্ণিমার রাত, সে রাতে ওই তান্ত্রিক বড় করে পুজো করে আর মূর্তির সামনে আসন দিয়ে সারা রাত ধ্যান করে, কিন্তু তার সাথে থাকা কিছু জিন এসে তার বাসা চারিপাশে পাহারায় লাগিয়ে দেয়, যেন কেউ এসে ওই বোতলগুলো চুরি করতে না পারে কিংবা কোনো জিনকে মুক্ত করতে না পারে। তবে তুমি দশটি লাল মোরগ জবাই করে রাতে এসে তান্ত্রিকের বাড়িতে যাবে, আর আমরা সেই স্থানগুলোতে একটি একটি করে মোরগ রেখে আসবো বাড়ির চারিপাশে। এতে সেই জিনগুলো ওই মোরগগুলো খেতে ব্যস্ত হয়ে যাবে। এই সুযোগে তুমি দ্রুত সুফিয়ানকে মুক্ত করতে পারবে, কিন্তু তোমার হাতে সময় খুবই কম। সে মোরগগুলো যদি তোমার সময়ের আগে তাদের খাওয়া হয়ে যায় তখন তারা তোমার উপরে হামলা করবে। তান্ত্রিক তার বাড়ির চারিপাশে এমন কিছু কাজ করে রেখেছে, আমি কিংবা আমার সাথে থাকা কোনো পাহারাদার তোমার সাথে যেতে পারবো না। যা করার একমাত্র তোমাকেই করতে হবে সে অল্প সময়ের ভিতরে। তো আমি জানতে চাই তারপরে আমি এখান থেকে বের হব কিভাবে? বাদশাহ বলে, তুমি যদি একবার সুফিয়ানকে মুক্ত করতে পারো তাহলে সে একাই সবকিছু সামলাতে পারবে। সে এখন আগের থেকে অনেক শক্তিশালী, কারণ সে এখন সাধারণ কোনো জিন না, সে এখন একটি জিন সওদাগর। এই আয়াতটি পড়ে সে বোতলের মুখ খুলে ফেলো, তাহলে সুফিয়ান মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু এই কাজটি করতে গিয়ে তোমার মৃত্যু হতে পারে। আমি বলি, যে কিনা আমারও সেই আলেমের কথা ভেবে নিজে বন্দী হয়ে গেল, তাকে মুক্ত করার জন্য যদি আমার মৃত্যু হয় তাহলেও আমি মৃত্যুর হাসি মুখে মেনে নিব। বাদশাহ ইসমাইল চাচাকে বলে পালকিতে করে ওকে ওর বাড়িতে ফিরিয়ে দিয়ে আসুন, আর আমাকে বলে আল্লাহ তোমার প্রতি সহায়ক হোক, আর আমার প্রতি তোমার কোনো রাগ নেই, তবে যদি কোনো সাহায্য করতে পারে অবশ্যই করব। চাচা আমাকে নিয়ে বাসা থেকে বেরিয়ে আসে আর তার সাথে থাকা সে দশজন জিনকে পালকি নিয়ে আসতে বলে। তারা পালকি নিয়ে আসলে চাচা আগের মতোই আমাকে বলে পালকিতে গিয়ে বসো মা, আর চোখটা বন্ধ করে ফেলো। আমি আগের মতোই পালকিতে গিয়ে বসি আর চোখ বন্ধ করে ফেলি। কিছুক্ষণের ভিতরে চাচা আমাকে বলে চোখ খুলো, পালকি থেকে বের হয়ে আসো। আমি দেখি আমি সেই চার রাস্তার মোড়ের সেই পিলারের কাছে দাঁড়ানো। আমাকে বলে, মা আল্লাহ তোমার সহায়ক হোক, আমাকে এখন যেতে হবে।
তবে হ্যাঁ, কখনো যদি কোনো বিপদে পড়ো তাহলে মনে রাখো তোমার আরেকটি বাবা এখনো বেঁচে আছে, আমাকে স্মরণ করো। আমি চাচাকে জড়িয়ে ধরে কান্না করে দেই আর তাকে বলি, আপনাকে অসংখ্য ধন্যবাদ চাচা, আপনি না থাকলে হয়তো আমি আজ পৃথিবীতে বেঁচে থাকতে পারতাম না। চাচা বলে, দূর পাগলি, তুই তো আমার মেয়ে, আর মেয়ে কখনো বাবাকে ধন্যবাদ দেয় না, নিজের খেয়াল রাখিস আর ভয় পাস না, কালকে জয় হবেই ইনশাল্লাহ। এ বলে চাচা তার পালকি ও পালকির সাথে থাকা লোকদের নিয়ে ভাসতে ভাসতে অদৃশ্য হয়ে যায়। আর ভোরের আলো ফুটে আর আলেম সাহেব খুব দ্রুত আমাকে ওইখান থেকে বাসায় পৌঁছে দেয়। আমি বাসায় এসে প্রস্তুত হচ্ছি আজ রাতের জন্য। আমি কি পারবো এই কাজটা করতে, নাকি আমি মারা যাব সেই তান্ত্রিকের পাহারাদার নরখাদক জিনদের হাতে? জানতে হলে পরের পর্বের জন্য একটু অপেক্ষা করতে হবে।